এই 11 জন যে মারা গেলেন তাদের পরিবারকে শুধু কম্পেনসেশন নয়, এবং চাকরির কথাও বলা হয়েছে। এরকম মানে একটা কিছু ঘটলেই এরকম বড় বড় অনেক কিছু বলা হয়।
কি আর গান উনি শুনতে বললেন, কিন্তু সেই দিন 10 জন লোক মারা গিয়েছে জলে ডুবে।
হ্যাঁ, গতকালও একজন মারা গেছেন সরসুনায় বেহালায়। ওনার রাজনীতি তো আমরা সমর্থন করি না। দায়িত্বজ্ঞানহীন রাজনীতি যেটা এখন চারিদিকে ছড়িয়ে পড়েছে তারই প্রভাবে এই ঘটনা ঘটেছে। এবং আমরা তো দেখতে পেলাম যে এই যে বিদ্যুতের তারগুলো খোলা ছিল, সেই তারগুলোর মেনটেন্যান্সের মানে ল্যাম্প পোস্ট তার এগুলো মেনটেন্যান্সের দায়িত্ব আমাদের কলকাতা পৌরসভারই ছিল, এবং সিএসসি লিখিতভাবে জানিয়েছে যে এগুলো মেনটেন্যান্সের দায়িত্ব তাদের নয়। আমরা অপেক্ষা করব, এখানে যেহেতু একটা নির্বাচিত সরকার রয়েছে, সেই সরকার একটা আইনানুগ ব্যবস্থা নেবে। আমাদের যে সহনাগরিক এতজন মারা গেলেন এবং সংখ্যাটা 11, এবং এই 11 জন যে মারা গেলেন তাদের পরিবারকে শুধু কম্পেনসেশন নয়, এবং চাকরির কথাও বলা হয়েছে। এরকম মানে একটা কিছু ঘটলেই এরকম বড় বড় অনেক কিছু বলা হয়। আমাদের বামপন্থী কর্মীদের দায়িত্ব হচ্ছে সেই কাজগুলো ঠিক ঠিক হচ্ছে কিনা। মানুষ সেই এত বড় ক্ষতি তো আর শুধু চাকরি দিয়ে টাকা দিয়ে হয় না, পুনর্বাসন, এই পরিবারগুলোর কি হবে এবং আগামী দিনে আবার যদি জল জমে তখন কলকাতার অবস্থা কি হবে, এই প্রশ্নগুলো কিন্তু আমরা রাখছি। এবং আগামী দিনে সমাধান যদি না হয়, আমার মনে হয় মানুষ এই অবস্থার সমাধান করে দেবে।
দেবদূতদা, আপনি বুক চলে এদিকে সুজিত বোসের পুজো বড় না সজল ঘোষের পুজো বড়, এই নিয়ে তো একটা ব্যাপক চলছে। আপনি বুক চলে মানুষ সাহিত্যে এবং লেখাপড়ার কথা বলছেন, পুজো বইমুখী করছেন মানুষকে, আর ওখানে তো পুজো কারটা বড়।
মানুষকে তো বইমুখী করতেই হবে। জ্ঞান বিদ্যার চর্চার জায়গা পশ্চিমবাংলা, পশ্চিমবাংলার সংস্কৃতি জ্ঞান বিদ্যার চর্চা। ভারতবর্ষের সবচেয়ে বড় শিক্ষক পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের কথা বলছি আমি। এই 26শে সেপ্টেম্বর তার জন্মদিন গেল। যে জ্ঞানের আলো, জ্ঞান বিজ্ঞানের আলো পশ্চিমবাংলায় জেলে দিয়ে গেছেন তারা, তার প্রদীপটা তো আমাদের বহন করে নিয়ে চলতেই হবে। কারণ আজকে যদি আমরা এই যে মৃত্যুর কথা উঠলো, এই যে এতজন কারেন্টের শক লেগে মানে নিদারুণ মৃত্যুবরণ করলেন, এই মৃত্যু কেউ চায় না।